এটা সর্বোচ্চ, এটা বিচি এত বড় বড় হবে। খুব ওজন, তাই না? এগুলো হচ্ছে বিচি, এই যে বিচি যারা খাবে তারা, এই যে বিচি। ওরে বাপ রে বাপ, অনেকগুলো তো। এগুলো হচ্ছে কচি বিচি, কচি কচি। ভাই, এগুলো কচি বিচি। আর এই কটা কবে? এই তালটা দেখো, এটা এটা দেখো, কত বড় বড় না, অনেক বড়।
ওইটাই কাটবো ভাই আমরা।
জান তো দেখি বিচি কেমন লাগে। আমরা আমরা বিচি খাবো এখন, দেখি বিচি কেমন লাগে। এটা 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 ছাড়াইতে হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে খোসা ছাড়ানোর জন্য যেগুলো ব্যবহার করতে পারেন,
ও আচ্ছা,
আবার দাঁত দিয়েও চালাই যেতে পারেন।
কি হয় কম?
ভাই তালের কেজি কত হবে?
6 টাকা দিবেন, ও টাকা।
ইব্রাহিম ভাই আমাকে একটা ক্যামেরা বন্দি করেন।
ভাই বিচি খাবে?
আগে তো চাচ্ছি ভাই, কিন্তু আমি বুঝতেছি না কেজি কত।
দেন তো ভাইকেও একটা বিচি দেন।
কেজিতে মেলা টাকা ভাই, মাত্র 10 টাকা।
10 টাকা কেজি?
খুলেন খুলেন, পুরাটা খুলেন।
তাহলে দেন বডিটা দেন আপনি।
বডি দিয়ে নেন না, বডি দেন না, বডি দেন না।
ওইভাবে আমার হয় না।
দেখি আগের টাকাটা।
আগের টাকা তো তোমাকে দিয়ে দিচ্ছি 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা কি কোন টাকা দিলেন?
এটা যে এখনকারটা, ও না সরি, এখনকারটা তো ভাই দিলে, সরি।
এখনকারটা তখনকারটা আছে আরো পরে।
আর তখনকার একটা আছে।
এ ভাই, তোমার দোকানে কবে ভিডিও করবো কও?
ভিডিও তো করছিল একটা মাসিমের, কালকে আসো।
ও ও গেছে,
টাকা না।
ওই মাসিম
ও ওটা গেছে আমার তো। ও এটাতে মুছলাম,
ভাই, তুমি গরিব মানুষ, তোমার খাওয়ার দরকার নাই, সরব থেকে।
ওটা গেছে, এটা মুছলাম, ভালো করে ছিলি দেন। মানুষের বিচির চাহিদা খুব,
মানুষের আসলে বেশি ছোট তো মানুষের, এই জন্য বড় করতে তাল
মানুষ এত বিচি খায় খায় কেমনে?
তাল খাইলে বলে বাল হয়।
এই যে এইটুক ছিলাবো কেমনে?
এই যে এটা ইয়ে নেন, এটা নেন, এই যে এটা নেন, পাতলা আছে। তুমি খাও নাই? তো আমাদের রিজিকে, বুঝেন না কেন? কি আছে জীবনে ধরেন?
মামা আপনি কি খামার বড় বসে?
দাঁড়াও দাঁড়াও,
কি হচ্ছে নাকি?
ভাইয়ের চ্যানেল সাবস্ক্রাইব করে দিই। ভালো লাগে বিচি।
দুটো আছে, দুটো
ভালো লাগে?
হ্যাঁ, বিচি এত নরম হয়।
আছে।
এটা শক্ত হবে, সাদা বিচি ভাই।
হ্যাঁ, কোনটা? হ্যাঁ,
একদম সাদা বিচি।
না ওগুলো এই যে
এটা বিচির দাম কি 72 লাখ নাকি ভাই?
কটা দেবো তো?
ভাই বিচির দাম কি 72 লাখ নাকি?
এই যে একটা ছাড়ি আর একটা দাও দাও, সমস্যা নেই। আমার তো মানে মনে করছে
এলাকার লোক, আমি বাইরের লোক না।
পরে পরে পরে
এই বিচি খাওয়ার জন্য মানুষ কিভাবে আসে দেখাও এটা।
দোকানদার মানুষ, আমার তো সময় মূল্য নাই।
আমাদের নিয়ে না, থাকা যাবে না।
বিচি আলাদা না ইয়ে থাকা যাবে না। বিচি সমস্যা। আবার ড্রোন করে দেয়।
ভাই কেজি 15।
এটা সর্বোচ্চ। এটা বিচি এত বড় বড় হবে।